তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভুলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। হাজার তারের বীণা তুমি, তুমি সুরের ঝঙ্কার। তুমি আমার আষাঢ় শ্রাবণ, তুমি বসন্ত বাহার। সাত রাঙিনীর ফুলকলিতে কণ্ঠে পরাবো মালা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তোমায় নিয়ে লেখা যেন সারা পৃথিবীর গান। তুমি আমার আষাঢ় শ্রাবণ, তুমি যে মান অভিমান। তোমায় নিয়ে সইব বুকে লক্ষ কাটারি জ্বালা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভুলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।